লিখিত পরীক্ষায় আসা প্রশ্ন। প্রশ্ন এক, সন্ধি বিচ্ছেদ করুন। তৃষ্ণার্ত, তৃষ্ণা যোগ ঋত। খ, যথেচ্ছা, যথা যোগ ইচ্ছা। গ, একচ্ছত্র, এক যোগ ছত্র একচ্ছত্র। আশ্চর্য, আ যোগ চর্য। অত্যুক্তি, অতিযোগ উক্তি অত্যুক্তি। দুই নম্বর, বিপরীত শব্দ লিখুন। মহাপ্রাণ বিপরীত অল্পপ্রাণ। মুখ্য গৌণ। সরস নিরস। আকর্ষণ বিকর্ষণ। অবনত উন্নত। তিন, সমার্থক শব্দ লিখুন। শিষ্টাচার সদাচার। বামেতর ডান। শিকড় জলকণা। অবকাশ অবসর। উচাটন উৎকণ্ঠা। চার নম্বর, বাক্য সংকোচন করুন। কর্ম সম্পাদনে পরিশ্রমী কর্মঠ। অপকার করার ইচ্ছা অপচিকিৎসা। উপস্থিত বুদ্ধি আছে যার প্রত্যুৎপন্নমতি। অনেকের মধ্যে একজন অন্যতম। নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর। পাঁচ, বাগধারা অর্থ লিখুন। ঊনপঞ্চাশ বায়ু পাগলামি। এসপার ওসপার মীমাংসা। অন্ধের যষ্টি একমাত্র অবলম্বন। ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা। হাতের পাস শেষ সম্বল।